কি, অন্ধদের জন্য খাবার ফ্রি? ফ্রি খাবার খেতেই হবে। এখানে কি আশেপাশে কোনো খাবারের দোকান আছে? আমার খুব খিদে পেয়েছে।
হ্যাঁ, এই তো রুটি মাংস দোকান আছে, আসুন।
আমাকে একটা রুটি মাংস দাও। আমাকে আর একটা রুটি দাও।
এই নাও।
দামটা জিজ্ঞাসা করি। দাম জিজ্ঞাসা না করলে এ তো বুঝে যাবে যে আমি অন্ধ হওয়ার নাটক করছি। দামটা জিজ্ঞাসা করি।
কত হয়েছে আমার?
তোমার 70 টাকা হয়েছে।
কি ব্যাপার, আমি অন্ধ তারপরেও আমার কাছে টাকা যাচ্ছে? এই শালি কি বুঝতে পারছে না আমি অন্ধ? এমন কিছু করি যাতে বুঝতে পারে যে আমি অন্ধ।
আচ্ছা দিদি, আমি তো অন্ধ, চোখে দেখতে পারি না, তুমি এর থেকে 70 টাকা বের করে নাও।
এই, চড় মারলে কেন আমাকে তুমি?
আরে মারবো না তো কি করবো? এই যে যে বড় বড় করে লিখে রাখিস অন্ধদের জন্য খাবার ফ্রি, কি এই দেখেই তো খেতে আসলাম, তাহলে টাকা নিলে কেন?
তুমি যদি অন্ধই হও তাহলে তুমি পড়লে কি করে যে অন্ধদের জন্য খাবার ফ্রি? হ্যাঁ, তুমি যদি অন্ধ হতে তুমি চলে যেতে, আমি তোমাকে ডেকে টাকাটা ফেরত দিয়ে দিতাম। তোমাদের মতো অন্ধ চিটিংবাজ ফ্রি খাওয়ার লোভে আমার দোকানে হাজারটা আসে। বেরোন তো, বেরো।